আসসালামু আলাইকুম সবাইকে, আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ঈদ ব্লগটা দিতে দেরি হয়ে গেছে, কারণ ঈদের এত কাজ করেছি, এত এত এতটা টায়ার্ড ছিলাম যে ভিডিওটা এডিট করতে করতে একটু লেট হয়ে গেছে। তো আমি বলি আমাদের এখানে এটা হচ্ছে ঈদের দিনের সকালবেলা। আমাদের এখানে দশ তারিখে ঈদ হয়েছে, সৌদি আরবের সঙ্গে আমাদের ঈদ হয়েছে দশ তারিখে। তো এটা সকালবেলা, সকালবেলার পরিবেশটা এরকম ছিল। দিনটা একটু মেঘলা মেঘলা ছিল, এতে করে আমাদের আসলে অনেক শান্তি লেগেছে, কারণ পোড়াটা রোজার মাসে আমাদের এখানে অনেক বেশি গরম গেছে। তো যাই হোক, রান্নায় চলে যাই। তো আমি এখানে নিয়েছি হচ্ছে যে মাটন। তো এটা বাচ্চাদের জন্য ঝাল ছাড়া, আর এটা হবে বড়দের জন্য ঝাল সহ। তো আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হলে ওটা ছেড়ে দেব, আর এখানে এটাকে ঢেকে আমি এটাকে কষাবো। তো আসলে ভিডিও এতটা করা হয়নি, এতটা ব্যস্ত ছিলাম। ভিডিও করতে গেলে আমার ভালোভাবে রান্না হবে না, আবার ভালোভাবে রান্না করতে গেলে আবার ভিডিও করাটা আসলে এতটা ইম্পর্টেন্ট ছিল না। তো যাই হোক, আমি এখানে এখন মাটনটা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে সুন্দর করে রান্না করে নেব। এটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম আমি সমস্ত মশলা দিয়ে। তারপর এখানে আমি বিরিয়ানির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এটা হবে প্লেন বিরিয়ানি, বাসমতি চালের। তো আমি এখানে অ্যালমন্ড পেস্ট দিয়েছি, গার্লিক জিঞ্জার পেস্ট, তারপর সমস্ত হচ্ছে যে মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, তারপরে আরও অনেক কিছু দিয়েছি। বিরিয়ানি মশলাটাও এখানে অ্যাড করেছি। তারপর পানি দিয়ে এলাম পরিমাণ মতো। পানিটা বলক আসলে আমি চালটা ছেড়ে দেব। তারপর যেটা বলতে চাচ্ছি যে আসলে ইচ্ছে করে এতটা ভিডিও করিনি, সব রান্না আসলে এতটা ভিডিও করে দেখাইনি, কারণ ভিডিও করতে গেলে আমার রান্নাটা লেট হয়ে যাবে, কারণ আমার যেহেতু মেহমান আসবে। আর এবার বেশি কাউকে বলিনি, কারণ হচ্ছে যে একটা আমাদের সুসংবাদ, সেটা হচ্ছে যে আমাদের পরিবারে কন্যা সন্তানের আগমন। তো এত ব্যস্ততার মধ্যে এত কিছু, এত মেহমান, আর আমার আমার আসল মেহমান যারা তারাই আসবে না, কারণ আমার হচ্ছে যে আমাদের পরিবারে কন্যা সন্তান হয়েছে, তাই হচ্ছে যে আসা হয়নি ওদের। বলবো আমি তোমাদেরকে সব কিছু, এটা নিয়ে স্পেশালভাবে সামনে একটা ভিডিও আসবে, ওই ভিডিওতে সব কিছু বলবো। আমাদের হচ্ছে বা আমাদের যে কন্যা সন্তান হয়েছে আমাদের পরিবারে, এটার উপলক্ষে অনেক বড় একটা অনুষ্ঠান করা হবে ইনশাল্লাহ। ভিডিওটা আসবে বিশ তারিখে হচ্ছে যে অনুষ্ঠান। তবে এখানে বাসমতি চাল ছেড়ে দিয়ে তারপর হচ্ছে যে আমি এটাকে বাসমতি চালটা একটু ফুলে উঠলে আমি এটাকে ঢেকে দেব।
তো বিশ তারিখে আমাদের বাচ্চার হচ্ছে যে অনুষ্ঠান হবে, তো বিশ তারিখে তোমাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, সবাই আল্লাহর কাছে দোয়া করবে। বাচ্চার ছবি আমি এখনও প্রকাশ করিনি, কারণ হচ্ছে যে অনেক ছোট বাচ্চা, সবার চোখ তো আর ভালো না। তো আমার মনে হয় যে নিউবর্ন বেবিদের ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার না করাই ভালো। তো আমি এখানে করেছি যেটা সকালে ব্রেকফাস্টের জন্য চিকেন রোল, সমোসা এগুলো করেছি। আমি আসলে ক্যামেরার সামনে আজকে আসিনি, কারণ আমার শরীরটা অনেক অসুস্থ ছিল, মানে ঈদের দিন অসুস্থ বলতে খুবই টায়ার্ড লাগছিল। তো আগের মতো এত বেশি আয়োজন করিনি। মঈনকে বললাম যে বাবা আমাকে একটু হেল্প করো, মাম্মা হচ্ছে যে পারছি না আর কিছু করতে। তো মঈনকে আমি সব কিছু এক এক করে নামিয়ে দিচ্ছি এবং বলছি যে বাবা তুমি এগুলোতে সুন্দর করে ডেকোরেশন করো, বিস্কিট, তারপরে ড্রাই ফ্রুটগুলো। তো বলে আম্মু ঠিক আছে আমাকে দেখাই দাও তুমি। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে সব কিছু খুলে বলবো হচ্ছে যে এক এক করে। তো বিশ বিশ তারিখে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে আমাদের বাবুর ওর ভিডিও, বাবু বাবু হওয়ার উপলক্ষে যে অনুষ্ঠান, সবাইকে দাওয়াত করে। তো বিশ তারিখ হচ্ছে যে শনিবার, তো বিশ তারিখে ভিডিওটা আসবে। জানি না কতটা ভিডিও আমি করতে পারবো, তবে আমি ট্রাই করব তোমাদেরকে দেখানোর জন্য। আমাদের ক্যামেরাম্যান আমরা বলে রেখেছি সবাইকে নিয়ে ছবি তোলা হবে, বাচ্চাকে সাথে করে নিয়ে। তো ঠিক আছে, এটা আমাদের সকালে ব্রেকফাস্ট। আর হচ্ছে যে বিশ তারিখে তোমাদেরকে ডিটেলস সব কিছু বলবো ইনশাল্লাহ। আমি এখানে যতটুকু পেরেছি হাতের কাছে যাই ছিল সব কিছু দিয়ে আমি ডেকোরেশন করেছি। লাজাডা থেকে ঈদ মোবারকের যে ব্যানারটা ওটা আমি অর্ডার করে তারপর এটা করেছি। বললাম না যে এবার এত শরীরে এনার্জি ছিল না আমার এত কিছু ডেকোরেশন করার জন্য। সব কিছু দিক থেকে সব কিছু মিলে অনেক টায়ার্ড ছিলাম। বাচ্চারা খাচ্ছে সকালে ব্রেকফাস্ট। তো এই তো আমাদের দুপুরের লাঞ্চ আমি দিয়ে দিয়েছি টেবিলে। আমার ননাস কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আপু আসার আগে আগে আমরাও খেয়ে নিয়েছি, কারণ আমি আসলে পারছিলাম না, অনেক পরিমাণে ক্ষুধা লাগতেছিল। বাচ্চাদেরকেও খাইয়ে নিয়েছি। হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানো বলতে ওরা সকালের ব্রেকফাস্টটা করেছে, দুপুরে লাঞ্চ করবে ওর ফুপির সঙ্গে। বলছে আম্মু আমি ফুপির সঙ্গে লাঞ্চ করব, ফুপি আসুক আগে। আসলে যতই হোক রক্ত তো, রক্তের একটা টানই অন্যরকম। তো ওর ফুপির জন্য ওরা অনেকক্ষণ ওয়েট করছিল। তো এই যে আমাদের খাবার স্টার্ট করে দিয়েছি দুপুরের লাঞ্চ।
তো আমি আসলে সাদা পোলাওটাও নিয়েছি, কারণ পোলাওটা আমার কাছে অনেক বেশি বেশি মজা লেগেছে আলহামদুলিল্লাহ। এত সুন্দরভাবে রান্না করিনি, তাড়াতাড়ির মধ্যে যতটুকুই রান্না করেছি আলহামদুলিল্লাহ। স্বামী কাবাবটাও খুব মজার ছিল, আমার ননাসের খুব পছন্দ ছিল এবং আমার ননাসকেও আমি দিয়ে দিয়েছি বেশি করে। তারপর হচ্ছে পায়েস। আসলে সেমাইটা আমাদের ঘরে কেউই পছন্দ করে না, তাই পায়েসটাই রান্না করেছি। সেমাই হচ্ছে দোকানে থেকে এনে রান্না করতে হবে, আর হাতে বানাতে তো সম্ভব না, এই মুহূর্তে অসম্ভব হাতে বানানো। হ্যাঁ, তাই পায়েসটাই করেছি। আর দোকানের সেমাই তো অস্বাস্থ্যকরভাবে বানায় ওরা, ওটা তো ইম্পসিবল। আগে খেতাম না বুঝে, কিন্তু এখন দেখার পর থেকে আর খাই না। তো যাই হোক, পায়েসটা তো দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় ছিল। যারা আমার পুরানো ভিউয়ার্স তারা আমার এই পায়েস রেসিপিটা অবশ্যই তোমরা জানো, তোমরা ট্রাই করবে। তারপর আমরা এখন চলে যাব আমার ননাস আর বাবুদের কথা শুনি।
He always, he always, he always bully me.
Oh, I forget to Ah, you never bully?
He go, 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 go. He only go take knife.
Okay.
இல்ல ஜாமான் எடுத்து வரணும் அடிக்கிறதுக்கு.
But today morning he say loser.
Oh,
You know, because he tear his own book and break his own pencil. That's why my father beat me.
aiyo. Wait, ah, hug, hug, four minutes, ah.
ம்
Okay, okay. Come, come, hug, hug, hug. Faster, faster.
Okay okay okay.
Okay, ah, thank you. Say bye bye.
হ্যাঁ, সাই গো হাগ aunty, সাই গো হাগ aunty.
Okay, baby, bye. Okay, okay, bye bye. See you, okay, bye bye.
எங்க தெரியுமா அந்த Shelter கீழே இருக்கு பாருங்க.
Sir. Ah, okay, okay. போயிட்டு வரேன்டா.
லிஃப்ட் விட்டு வழியா நேரம் அங்கிட்டு போ, இந்த பக்கத்து.
Okay lah, okay, okay, okay.
তো এই যে বাবুর জন্য হচ্ছে যে কিছু ড্রেস দেখছিলাম নিউবর্ন বেবিদের। তো এখানে নিউবর্ন বেবিদের অনেক ড্রেস আছে। তো সুতি দেখতে, সুতি দেখে দেখছিলাম, হ্যাঁ। তারপর হচ্ছে যে নিয়েছি আলহামদুলিল্লাহ, নিয়েছি, যেটা নিয়েছি ওটা দেখাবো তোমাদেরকে। তো এখানে হচ্ছে যে মেয়ে বাবুদের যে এত সুন্দর সুন্দর কটন ড্রেস, অনেক সুন্দর, অনেক। তো নতুন বাবুকে নিয়ে চলে আসবো, বিশ তারিখে আমাদের ভিডিও হবে। তাই আমরা ঈদে আসলে এত বেশি আয়োজন বা এত বেশি কাউকে বলিনি, কারণ হচ্ছে যে বাবুর অনুষ্ঠান নিয়ে আমরা খুবই ব্যস্ত। আর বাবুর অনুষ্ঠান হবে অনেক বড় একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের নামটা আমি এখানে উল্লেখ করব না, হ্যাঁ এখানে উল্লেখ করব না। ওখানে আমাদের ফ্যামিলির সবাই থাকবে, আমাদের আত্মীয় স্বজন যা আছে সবাই থাকবে ওখানে। আর যেহেতু বিশ তারিখে শনিবার পরে, শনি রবিবারটা সিঙ্গাপুরে বন্ধ থাকে, যেন সবাই অ্যাটেন্ড করতে পারে আমাদের অনুষ্ঠানে, সেজন্য আমরা সবাইকেই বলে দিয়েছি। এবং অনুষ্ঠানে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিব ইনশাআল্লাহ। আর হচ্ছে যে এটা, এই যে এই পার্পেল ড্রেসটাই আমি নিয়েছি বাবুর জন্য, এই পার্পেল ড্রেসটা নিয়েছি, অনেক সুন্দর ছিল, সুতির ছিল। তো আপাতত নিয়েছি। তো এখানে ড্রেসগুলো খুবই এক্সপেন্সিভ। তো হচ্ছে প্রত্যেকটা ড্রেস এখানে নেওয়ার পর সুন্দর করে ক্লিন করে ধুয়ে তারপর বাবুকে পরাবো, কারণ কেননা নিউবর্ন বেবিদেরকে যে কোনো নতুন ড্রেস ধোয়া ছাড়া পরানোটা আমার মনে হয় যে ওয়াশ করে পরানোটাই বেটার। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। তো আমার তো মেয়ে বাচ্চাদের ড্রেস দেখলে একদম ক্রেজি হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ আমাদেরকে মেয়ে দিয়েছে আমাদের পরিবারে, সবাই দোয়া করবে। অনেক বছর পরে কিন্তু এই বাবুটা হয়েছে, অনেক বছর পর আল্লাহ আমাদের মনের আশা পূরণ করেছে। আল্লাহর কাছে শুক্রিয়া, এটাই হচ্ছে বড় কথা, টাকাটা বড় কথা না। বাচ্চা হওয়া থেকে শুরু করে এই পর্যন্ত অনেক খরচ হয়েছে। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।